৫৩ বছর ভাত না খেয়ে বেঁচে আছে মানিকগঞ্জের বাসিন্দা দেলোয়ার হোসেন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। একটা মানুষ ৫৩ বছর ভাত না খেয়ে কিভাবে বেঁচে আছে, এমন প্রশ্ন অনেকে করতে পারেন। তবে তার এই ৫৩ বছর বয়সে একটি ভাতের দানাও খাননি, এমনটাই দাবি। বাঙালির তৃপ্তিই মেটে না ভাত মাছ না খেলে, যা অন্য কিছুতে হয় না। কিন্তু বাঙালির সেই চিরায়ত খাদ্যাভ্যাসের ব্যতিক্রমী হলেন মানিকগঞ্জের বাসিন্দা দেলোয়ার হোসেন। পেশা চা দোকানি। ৫৩ বছর ধরে ভাত মাছ না খেয়ে দিব্যি সুস্থ তিনি। জীবন জীবিকার জন্য কাজ করে যাচ্ছেন নিয়মিত। জেলার সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের চরগড়পাড়ার বাসিন্দা দেলোয়ার হোসেন। ১৯৭১ সালে ১৯ জুলাই রহমালি ও টগরজান দম্পতির ঘরে জন্ম তার। ৮ মাস বয়সে মায়ের দুধ ছাড়ানোর পর থেকে ভাত স্পর্শ করেননি দেলোয়ার। পরিবার জানে সুস্বাদু ভাত মাছের স্বাদ কেমন তা জানে না দেলোয়ার। প্রতিদিন সকালে তার খাবারের তালিকায় থাকে ৩টি রুটি এবং সঙ্গে সবজি ভাজি। দুপুরে দেলোয়ার ৪টি রুটি এবং এক প্লেট ভাজি এবং একইভাবে রাতে রুটি ও ভাজির পাশাপাশি খেয়ে থাকেন ডিম।
আমি রুটি খেয়ে বেঁচে আছি, আমার তাতে কোনো অসুখ বিসুখ নাই।
৫৩টা বছর।
আমি ৫৩ বছরের মধ্যে আমার মায়ের দুধ খাইছি ৮-৯ মাস। ৮-৯ মাস দুধ খাওয়ার পরে থেকে আমি রুটি খাওয়া শুরু করছি। আটার মধ্যে চাল দিয়া পোলা, বিরিয়ানি, পায়েস টায়েস যাই কন আপনি, কিন্তু আমি কোনো কিছু খাই না। আমি শুধু রুটি আর রুটি, কোনো কিছুই আটা, পোলা, বিরিয়ানি, কাচ্চি মাছি যাই কন আমার ওটার মধ্যে কোনো লোভই নাই। আমি মনে করি যে রুটি রে কাচ্চি মনে করতেছি।
দেলোয়ার হোসেনের মা ও স্ত্রী এবং সন্তানেরা ভাত খাওয়ানোর জন্য খুব জোর করলেও খাওয়াতে পারেনি। দেলোয়ার হোসেন যখন ছোট ছিলেন তখন তার মা বিভিন্ন পিঠার ভেতরে ভাত দিয়ে খাওয়ানোর চেষ্টা করতেন, কিন্তু যখন তিনি বুঝে যেতেন সাথে সাথে তিনি বমি করে ফেলতেন।
আমার বাবা একদিনকে ডাউটিয়া বাজার থেকে কলা কিনা আনলো ফানা ধরে, এই কলার মধ্যে আইনা ফাঁকে থেকে এই বুটা ফালিয়ে একটা শলা দিয়া ভাত বাড়ির ভিতরে দিয়ে হেরা তারপর কলা আটকিয়ে নিয়ে আসলো, যে এই কলা আইনা দিছে আমার, কইতাছে যে এই কয়েন দিয়া কলা খাতি। আমি কইলাম যে আব্বা এনে ভাত আছে, আমি কলা খামো না। কয় কোনটায় ভাত আছে তুই বাইর করে দিয়ে নাইলে নাহলে তোর মারুম। পরে আমি কলা বাইর করে দিলাম, দেখলাম যে এই কলার মধ্যে ভাত আছে ভাই। পরে বাপে এই করলো আর কি।
দেলোয়ার হোসেনের স্ত্রী কথা বলতে যেয়ে কেঁদে ফেলেন, কারণ যখন তারা মাছ গোশ দিয়ে ভাত খায় তখন কষ্টে বুকটা ফেটে যায়, এমনটাই তার দাবি।
হ্যাঁ, অনেক চেষ্টা করা হয়েছে। আমার স্বামী আমার শাশুড়ির মুখে শুনছি জন্মের পর থেকে ভাত খায় না। অনেক ডাক্তার দেখাইছে, কবিরাজ দেখাইছে, কোনোটাই কাজ করে নাই। আমি একদিন ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিয়েছিলাম, ওইটা উনি ধরে ফেলাইছিল। উনি কিভাবে থাকে আমি জানি না রুটি খাইয়ে। আমি তো থাকতে পারি না। আমরা একবেলা পিঠা খাইলে আরেক বেলা ভাত না খেলে ও কান্দা এসে যায়। আমার স্বামী কিভাবে থাকে আমি জানি না, অনেক কষ্ট লাগে। আমার ৩ ছেলে এক মেয়ে। মেয়েটা অনেকবার বলে যে বাবা তুমি আমার এক গাল ভাত খাইয়ে দাও। উনি ভাতের গন্ধই শুনতে পারে না, উনি বমি করে ভাতের গন্ধ শুনলেই।
তার এই খাদ্যাভ্যাস দেখে বিস্মিত স্থানীয়রা। ভাত না খেয়েও বাঙালি বেঁচে থাকতে পারে তার জীবন্ত উদাহরণ দেখতে অনেকেই দেলোয়ারের চার দোকানে ভিড় জমান।
গ্রামের মানুষ অনেক বিভিন্নভাবে দাওয়াত দেয়, দাওয়াত দেয় নিয়ে এই আর কি করে। আমি হলো ধরতে পারি যে না, এটার মধ্যে ভাত আছে। আত্মীয় স্বজন বাড়িতে গেলে ওই যার বাড়িতে যাই সে জানে হয়তো যে ও আসবো, রুটি খাওয়াই না আসবো, তখন ওই যে দেখা যাচ্ছে হয়তো আমার আলাদা একটা রুটি বানায়, তারপর আমি রুটি দেখলে ঠিক পাই যে কোনটার মধ্যে ভাত আছে কোনটার মধ্যে ভাত নাই।
আমার জানা মতে আমি ছোটবেলায় থেকেই দেখি আমার ভাই রুটি খায়। আমার বোনের কাছেও শুনছি যে ভাতের অনেক চেষ্টা করছে, পারে নাই। হ্যাঁ, এখন যেহেতু রুটি খায় আমরা রুটি বানিয়ে দেই, কি করবো, আমাদের বাসায় গেলে রুটি বানিয়ে দেই, কষ্ট হইলেও বানাই, এটা অনুষ্ঠান হইলেও তার লেগে রুটি আগে বানাই আমরা।
দেলোয়ার হোসেনের দাবি, ভাত না খেয়ে বেশ সুস্থ আছেন তিনি। প্রতিদিন তিনি রুটি খাচ্ছেন, এটাই তার ঘাটতি পুষিয়ে দেয়, এমনটাই তার দাবি।
মানুষের অসুখ বিসুখ হইলে দেখা গেছে যে ভাত খাম না রুটি খামো, রুটি খাম না ভাত খামো, বা বিভিন্ন খাবারের চেষ্টা করে। আমি অসুখ দুই একদিন অসুখ পড়ি না আল্লাহ দিলে, তেমনি হয়তো ঠান্ডা জ্বর টর হইলাতে 2 দিন বা 3 দিন আমার এই থাকে এই জ্বর, তারপর ওষুধ খাইলেও যায় না খাইলেও যায়, 3 দিনে বেশি আমার অসুখ বিসুখ থাকে না আল্লাহ দিলে। আল্লাহ সেবাতে আমি এই জায়গায় ভালো আছি। কিন্তু এই রুটি খাইয়া আমি সুফল্য সাফল্যভাবে বেঁচে আছি। আমার 3 সন্তান, এক মেয়ে আছে। না আমার অরুচি নাই কে, আমার এইটাই মনে করেন যে পোলা বিরিয়ানির মতো লাগে আর কি, বুঝছেন? আমার কোনো সময় এই রুটি খাই খারাপ লাগে তা না, খারাপ লাগে না, দেখা গেছে হয়তো আমি এক টাইম খাইলাম না বা ই করলাম না, ভালো লাগে না খাইলাম না, এইভাবে রইলাম, আবার ফিরে খাইতে হয় আমার, বুঝছেন?
এই যে আপনি ভাত খাননি, আপনার বাবা বা মা কখনো ধরে মারেনি আপনাকে?
আমার অনেক ঘরের মধ্যে আটকে করে রাখছে, ঘরের মধ্যে তালা দিয়ে রাখছে যে ভাতের থালে এটা দিয়ে ঘরের মধ্যে আমার আটকে রাখছে যে ভাত খাইলে খাবি, নাহলে আমি আটা কিনার পারম না, বুঝছেন? দেখা গেছে বাপে ওই না খেয়েই থাকছি, ঘরের মধ্যে পড়ে থাকছি, ওই না খেয়ে থাকছি, পরে বাপে কইছে না ওরা যখন আটকিয়ে রাখলাম এতক্ষণ আর যখন খাইলো না আর ঘর খুলে দিই, পরে বাইরে এক পেলে চলে গেছে। ওই বৃষ্টির মধ্যে জড়ি হয়েছে, মা একজন উলালি করছে, মায়ের আস্তে করে গেছে, মা তুমি উলালি করো না, তুমি আমার দেখছে বাপে আটা আনছে ওইটা গুলিয়ে আমার বলের মতো বানিয়ে ওই আগুনের মধ্যে থুইয়া দিছে চুলার মধ্যে। আমার এই কোনো কিছুই আটা পোলা বিরিয়ানি কাচ্চি মাছি যাই কোন আমার ওটার মধ্যে কোনো লোভই নাই। আমি মনে করি যে রুটি রে কাচ্চি মনে করতেছি, বুঝছেন? গোস মাংস মনে করেন যে শাক সবজি আমি মনে করতেছি এটাই ভালো। এই যে আজকের স্ত্রী আজকে দুইটা কপি ভাজি করছে, তারপর কচি আলু দিয়া কপি দিয়া রাঁধছে, বুঝছেন? এইটাই মনে করতেছে আমার কাছে গোস আর মাংস, বুঝছেন? এইটাই খেয়ে আমি বেঁচে আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না আর কি।
এটা আসলে আমি আমার মানে দাদুর কাছ থেকে, আমার আম্মুর কাছ থেকে মানে আমি ছোটবেলা থেকে শুনতে শুনতে মানে আসতেছি যে আমার আব্বু মানে ভাত খায় না, শুধু রুটি খেয়ে মানে ৫৩ বছর ধরে বেঁচে আছে, শুধু এইটুকুই। না না, আমি কখনো আমার মানে এই বয়সে আমি কখনো আমার আব্বুরে ভাত খেতে দেখিনি। হ্যাঁ, চেষ্টা করেছি, কিন্তু আমার আব্বু সবসময় না করছে যে না আমি খাবো না। হ্যাঁ, আমরা খাই, আমরা তিন ভাই ভাত খাই, হ্যাঁ, শুধু বাবা খায় না।
সবাই চেষ্টা করেছি ওরে ভাত খাওয়ার জন্য, ও ভাত রাত খানাইকে ওই কলার মধ্যে দিয়ে আমার চাচি ভাত দিছে, তাও খানাইকে বমি করছে। অবশ্যই যখন খাই না 4-5 বছর বয়স, তখন মানুষে কয় জানি যদি ভাত না খায় তাহলে ও যেটা খায় খাইয়া তার বাঁচাইতে হইব। এইভাবে ও আর কি বাঁচা আছে।
আমার জন্ম 1971 সালে 19শে জুলাই আমার জন্ম গ্রহণ করি আমি। 7-8 মাস বয়স যখন আমার হয় তখন আমার মা আমার বাড়ি খাবার খাওয়ানোর চেষ্টা করেন। আমার দেখা যাচ্ছে ওই যে ভাত দিয়ে সেটকি আমাকে খাওয়ানোর চেষ্টা করে, আমি বমি করে ফেলে দিই।
এইভাবে কয়েকবার করার পরে আমার মা বিভিন্ন ডাক্তারের কবিরাজের গ্রামে যে গণক ঠাকুর আসে তাকে দিয়ে আমার দেখায়। তারা বলে যে ও যদি জোর করে না খায় তারা জোর করে খাওয়ান না, নাহলে হয়তো অসুবিধা হতে পারে। তারপরও একবার আমার মা আমাকে করলো কি খাওয়াইলো, খাওয়ানোর পরে তখন হলো আমি বমি করে দেখা গেছে আমার দুম টুম হয়তো কোনো কিছু থাকে না, পরে অজ্ঞান হয়ে যাই। পরে আবার ফিরে মাথায় পানিটাল ডেরে কবিরাজ চাই না হেরে আমার চিকিৎসা করে, চিকিৎসা করার পর আমি একটু সুস্থ হই। ওইখান থেকে আমার মা আমাকে পরে ভাত যখন না খাই, ভারী খাবার যখন না খাই, তখন আটা দিয়ে পয়লা চাপড়ি বানিয়ে দেয়। সেই চাপড়িগুলি আমি আস্তে আস্তে খাই। তার চাপড়ি বাদ দিয়ে পরে করে কি আটা পুরা দিয়ে দলা বানিয়ে পুরা দেয়, পুরা দিয়ে সেই আটা পুরা আটা খাই। তারপরে রুটি খাওয়ানোর অভ্যাস করি। সেই রুটি খেয়ে আমি আজও পর্যন্ত বেঁচে আছি। আমার কোনো অসুখ নাই, বিসুখ নাই, কোনো কিছু নাই। আমার বাবা একজন মানুষের বাড়িতে রাখাল ছিল, যখন কিনা চাইল কিনতো তার আটা কিনতে পারতো না। আমার বাবা আমার ঘরের মধ্যে আটক করে রাখছে, ভাত দিয়ে রাখছে যে তোর জন্য আমি আলাদা চাইল কিনতে পারুম না, আটা কিনতে পারুম না, তুই ভাত খেলে খাবি না না খাবি। এইভাবে দিনকে দিন ভাতের থালি অম্বাই ঘরের মধ্যে থাকছে, কিন্তু আমি ভাত খাই নাই কে। আবার বাবা দুঃখ প্রকাশ করছে যে যা তোর যে ভাত খাইলি না, যা দিই তোর আদেশ আটাই না দিই। জোরে বৃষ্টি হয়েছে, জোরে বৃষ্টির মধ্যে দেখা গেছে মা রুটি বানিয়ে পারে নাই কে, একটা ঘর ছিল, পাকের ঘর ছিল না। তখন মাই করছে কি আটা পুরো ডরিয়ে মায়েরে কইতাম যে মা তুমি রুটি বানাইতে হইব না, তুমি আটা দলা বানিয়ে পুরা দেও ওইখানে খাবানি। মায় তাই করছে। আমি বিয়ে করলাম, বিয়ে করার দিনে সাক্করখানা কুলদারাগোর জন্য একটা করলো, আর আমার জন্য আলাদা করলো। আমার জন্য রুটি দেয়া করলো, আর গুলদারাগোর জন্য আলাদা পোলা বিরিয়ানি দেওয়া করলো। আমি এক মোড়া বৈশা পাশাপাশি বৈশাই আমি সাক্করখানা এই রুটি দেয়া খালাম। তারপরে আমার ইয়ের যখন কিনা আমার শ্বশুরবাড়ি থেকে অনেক ইয়ার কি করার লাগলো, তারাও চেষ্টা করলো যে আমার ভাত খাওয়ানোর জন্য। ভাত দেখলেই আমি ঠিক পাবো যে ভাতের মধ্যে এটা ভাত আছে। ওনারা অনেক জিনিসের সাথে দেওয়ার চেষ্টা করছে, পানের সাথে দিচ্ছে, আবি জাবির সাথে দেওয়ার চেষ্টা করছে।
মানুষে ভাতে বেলা পাগল হয়ে যায়, আর খালি রুটি খায়, খালি রুটি খায়, ভাত খায় না। ভাত খাওয়াইলে খালি বমি করবো, খাইবই না, মাইরা কাইটে খাওয়াই হারে নাইন ভাত। আমরা ধরো এক বেলা রুটি খাইলে আরেক বেলা ভাত নিয়ে হিসঙ্গে পাগল হয়ে যাই। আর এই বাসটা খালি রুটি খাইব, খালি রুটি খাইব।